মানে মানে পুলিশ ডেকে নিরাপত্তা দেওয়ার থেকে নাটক বন্ধ করে দেওয়াই ভালো হয়েছে, নাটক যারা বন্ধ করে।
নিয়েছেন। তারপরে দেখেন না আবার তো পুরো তো এরপরে আপনি পাঁচ বছর পরে ওরা দেখবে যে বাংলাদেশের একটা সাংস্কৃতিক পুনর্জাগরণ হয়েছে, যেখানে সবাই খুব ভালো ভালো ইয়ে করছেন, খুব ব্রিলিয়ান্ট নাটক হচ্ছে, ব্রিলিয়ান্ট সিনেমা হচ্ছে।
আর
বাংলাদেশ খুবই একটা ফ্যান্টাস্টিক জায়গা কালচারালি, এবং আমি মনে করি সামনে আরো বারো ভালো জায়গায় যাবে।
আর আর শোরুম উদ্বোধন করতে যাওয়া বা মানে পাবলিকলি আসার ক্ষেত্রে নায়িকাদের ক্ষেত্রে তৌহিদি জনতার বাধা, ওইটি কিরকম?
দু একটা আইসোলেটেড ইনসিডেন্টকে দিয়ে কি আপনি পুরো একটা সমগ্রটা বিচার করছেন?
কারণ আইসোলেটেড ইনসিডেন্টই তো আসলে সমগ্রটাকে বিচার তাই তো করতে হবে, আর কেমনে করবো? পুরো ইনসিডেন্ট হয়ে যাওয়ার পরে করব? মানে পাঁচশোটা ঘটনা হওয়ার পরে বলবো পাঁচশোটা ঘটনা ঘটছে, একটা ঘটনা দিয়ে বলতে পারবো না পাঁচশোটা ঘটনা আশঙ্কার কথা।
না, একটা ঘটনা দিয়ে আপনি এটা মাঝে মধ্যে এগুলো স্ট্যাটিস্টিক্যাল ব্লিপ বলে, আপনি স্ট্যাটিস্টিক্যাল ব্লিপ দিয়ে আপনি পুরো ইয়েকে ইয়ে করে, আমি তো দেখছি যে সবাই ব্রিলিয়ান্টলি নাটক হচ্ছে, ইয়ে হচ্ছে, হ্যাঁ সিনেমা হবে।
মানে তাহলে আসেন আসেন স্ট্যাটিস দেখাই, পাঁচ পাঁচটা শোরুম উদ্বোধন করতে গেছে, দুইটায় বাধা দেওয়া হয়েছে, তার মানে চল্লিশ পার্সেন্ট বাধা পড়ছে। ব্যাপারটা কিরকম?
না না, এটা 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 কোনো এটা কোনো ইয়েই না। আপনি দেখেন না, আমরা তো বলছি যে, আর আমাদের কারো প্রতি কোনো ইসলামিস্ট কোনো গ্রুপের কে আমরা প্যান্ডারিং করি না।
ওকে ওকে
আমরা এসছি একটা মহৎ দায়িত্বে, রাষ্ট্র বিনির্মাণে যে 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 গণ অভ্যুত্থান হলো তাদের ইয়েকে আমরা ধারণ করে আমরা এই কাজে আছি, তাদের স্পিরিটটাকে ধারণ করে।
আচ্ছা, আপনি গতকালই এক সংবাদ সম্মেলনে শফিক ভাই নিজেই স্পষ্ট করেছেন জুলাই আগস্টে হত্যাকাণ্ড নিয়ে কোনো ঢালাও মামলা আপনি পছন্দ করছেন না। মামলার আরো একটি দিক হচ্ছে হত্যার বিচারের জন্য মামলা হয়েছে এমন নিহত কাউকে কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা? আপনি কালকে স্পষ্ট করেছেন যে আপনি কোনো ঢালাও মামলা।
না, আমরা আমাদের পুলিশের কাছে এটা বলা হয়েছে যে যদি কারোকে হয়রানিমূলক মামলা করা হয়, আপনারা প্রত্যেকটা মামলা তাড়াতাড়ি আপনারা এগুলো ইনভেস্টিগেট করেন। আপনারা দেখেন যে যা কার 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 এগেনস্টে যাদের নাম এসছে তাদের এগেনস্টে এভিডেন্স গুলো আছে কিনা। এভিডেন্স গুলো না হলে তাদের নামটা ফেলে দেওয়া হোক। এটা পুলিশকে সেই সেপ্টেম্বর মাসে এটা বলা হচ্ছে।
ওকে, আপনি একটু পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে দেখবেন কিনা যে আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনে কিন্তু সবাই আমরা একসঙ্গে ছিলাম, মানে বামপন্থী, মানে পলিটিক্যাল পার্টিগুলির কথা আমরা বলতেছি আর কি, যে আমরা তো ছিলামই পলিটিক্যাল পার্টিগুলি, বামপন্থী, বিএনপি, এমনকি বাম ধারার বুদ্ধিজীবী যারা আছেন তারাও অনেক ক্ষেত্রে সরাসরি আন্দোলনে অংশ নিয়েছেন, পুলিশের বুকের সামনে দাঁড়িয়েছেন, অনেক কিছু করেছেন। কিন্তু এখন তারা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনাই শুরু করেছেন, কিছু ক্ষেত্রে বিরোধিতা করছেন। কিন্তু আপনি যেটা বলছেন যে আপনার আলাদা করে কারো মানে কিছু বলা নাই, তাদের মানে ইসলামপন্থী ধর্মীয় বক্তা তারা কিছু কিছু বিষয় আপনাদের সমর্থন করেছেন, আবার কিছু কিছু উপদেষ্টা নিয়োগ এনতেন এগুলি নিয়ে আবার মানে বিরোধিতা করছেন, আপনারা এটাকে কিভাবে দেখেন? আপনারা কি কোনো দিকে
না, যে যারা আপনার, আপনি তো মানে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা লিখছে, লিখতেই পারে। হ্যাঁ, আমরা সবাইকে মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমরা welcome করি।
এইটা খেয়াল করেছেন কিনা যে এই সরকারের আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে, আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বসানো হয়েছে, আপনি কি খেয়াল করেছেন যে এটা ওভার কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব মানে কি বলবো খুব নিবিড়ভাবে সম্পর্কযুক্ত লোকদেরই আসলে নিয়োগ দেওয়া হয়েছে কিনা, নাকি ঠিকই আছে ভালো লোকদের নিয়োগ দেওয়া?
আমি এই পুরো সিং ওয়ান টু ওয়ান আমি বলতে পারবো না, বাট আমরা মনে করি যে আমরা যারা কম্পিটেন্ট তাদেরকেই নেওয়া হচ্ছে, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস।
ওকে, মানে
এখন আপনি যদি ওয়ান টু ওয়ান বলেন যে ইনি ইনি ইনি, তো সেটা নিয়ে আমি বলতে পারবো না, বাট আমরা মনে করি যারা এই লিগ্যাল প্রফেশনটা খুব ভালো বুঝেন, বাংলাদেশের জুডিশিয়ারির উপরে যাদের যথেষ্ট জ্ঞান আছে, যথেষ্ট, আপনি নিজে তো লয়ার স্টুডেন্ট, আপনি তাদেরকে এই, এই জায়গাগুলো দেওয়া হচ্ছে।
আপনি চাইলে আপনি চাইলে আমি দেখাইতে পারি, আপনি চাইলে আমি দেখাইতে পারি। না, আমি জার্নালিজম, শফিক ভাই শফিক ভাই আমি জার্নালিজমের স্টুডেন্ট, কিন্তু আসলে হয়তো কেউ কেউ মানে আপনার সাথে পরের আলোচনা আমি নিশ্চয় হয়তো কিছু বিষয় আপনাকে আপনার দৃষ্টিও আকর্ষণ করতে পারি। যাই হোক, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক গড়ে উঠেছে। করাচি থেকে প্রথমবারের মতো জাহাজ এলো। আওয়ামী লীগের সঙ্গে যার যার বৈরিতা ছিল তার সঙ্গেই বন্ধুত্ব করা হবে, এইটা কি এই সরকারের পররাষ্ট্রনীতি, নাকি সরকার পররাষ্ট্রনীতিটা অন্যভাবে দেখছে? শফিক, আপনি কিভাবে দেখেন?
না, সরকার পররাষ্ট্রনীতি এখানে প্রফেসর ইউনূসের এটা খুবই, উনি একটা, আমি এটা ওই যে আমার যে নয় পয়েন্টের মধ্যে এটা লিখেছি যে ফরেন পলিসিতে উনি নতুন ডিরেকশন এনেছেন।
রাইট,
এটা কি উনি চাচ্ছেন যে সার্ক যেটা মরিবান্ড হয়েছে, মানে একটা মৃতপ্রায় হয়ে রয়েছে, সেটাকে উনি রিভাইভ করতে চাচ্ছেন। সার্কের মধ্যে সমস্ত দেশের সাথে যাতে আমরা খুব দৃঢ় একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি, এই জন্য এই বছর ওনার ইচ্ছা ছিল যে আমরা, উনি যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন তখন ওনার ইচ্ছা ছিল যে যতগুলো সার্কের লিডার আসবে তাদের সাথে যত একবার পাঁচ মিনিটের জন্য হলেও যেন ফটোশুট করা, তাতে হয় কি এক ধরনের মেসেজ যায় প্রত্যেকটা দেশে যে না আমরা একসাথে আছি। এবং এতে হয় কি যেই বৈরিতা তৈরি হয়, আমি আপনার সাথে যদি কথা না বলি তাহলে আপনার সাথে দূরত্বটা বেশি তৈরি হয়, আমি আপনার সাথে কথা বললি তাই একসাথে থাকি, তাহলে হয় কি অনেক ধরনের সমস্যা খুব দ্রুত সমাধান হয়। তো আমরা মনে করি যে ওনার ইচ্ছা হচ্ছে যে সার্কটাকে রিভাইভ করা। সেই আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি ইন্ডিয়ান গ্রিডকে ব্যবহার করে।
চল্লিশ
তো এটা উনি চাচ্ছেন, স্যার চাচ্ছেন যে একটা সাউথ এশিয়া গ্রিড যদি হয় তাহলে এমনও হয় যে নেপালের চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদনের ওদের অ্যাবিলিটি আছে, সেটাকে আমরা ট্যাপ করে বাংলাদেশে আনতে পারবো।
চল্লিশ মেগাওয়াট শফিক ভাই, শফিক ভাই শফিক ভাই চল্লিশ মেগাওয়াট।
সেক্ষেত্রে আমার কয়লা পুড়িয়ে মানে ফসিল ফুয়েল পুড়িয়ে তাহলে আর আমার বিদ্যুৎ আনতে হয় না। ঠিক তেমনি পাকিস্তানের সাথে আমার সম্পর্কটাও আমরা সার্কের আলোকে দেখছি।
শফিক ভাই এটা কি শফিক ভাই শফিক ভাই এটা একটু বলে রাখি যে এটা কি প্রি ফিজিবিলিটি? শফিক ভাই
আর যে সেই যে শিপের কথাটা বললেন, সেই শিপটা কিন্তু দুবাই থেকে ছেড়েছে, জেবেল আলী পোর্ট থেকে ওইটা করাচিতে টাচ করেছে, করে তারপরে চিটাং এ আসছে, চিটাগং থেকে ইন্দোনেশিয়ার একটা পোর্টে গেছে, ওইখান থেকে মালয়েশিয়ার পোর্ট ক্ল্যানে যায় এটার সমাপ্তি হয়েছে। তো এখন এটাকে ইন্ডিয়ান পত্রিকাগুলো যেভাবে বলছে সেটা তো একদম ভয়াবহ রকমের ডাহা মিথ্যা একটা বিষয়।
না, ইন্ডিয়ান পত্রিকা যে বলছে, না না ইন্ডিয়ান পত্রিকা যেভাবে বলছে আমি সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশের এডমিরালিটি ওই চুক্তি পুনর্ভাবে না লেখা হলে এটা আসা সম্ভব হতো না, যেহেতু এটা করাচি টাচ করেছে সেই জন্যই সেটা ফিটার।
তা আর পাকিস্তানে পাকিস্তান না, অসুবিধা কি? পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক,
না, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, আমার কাছে আমার খুবই সুবিধা লাগে, আমার কাছে খুবই সুবিধা লাগে, আমার খুব সুবিধা লাগে।
আমরা সবার প্রত্যেক প্রত্যেকটা দেশের সাথে আমরা ভালো সম্পর্ক চাই।
কারণ হচ্ছে শেখ হাসিনাও তো ইমরান খানকে ফোন করেছিলেন, এক ধরনের কমিউনিকেশন ইনিশিয়েট করেছিলেন, সেটা হয়তো তিনি জারি রাখতে পারেন নাই, নানা ধরনের দুর্বলতা তার ছিল, সেটা আমার কোনো অসুবিধা নাই, আমার কাছে সেটা সুবিধাই মনে হয়। কিন্তু আমি যেটা জানতে চাইতেছিলাম যে মানে আওয়ামী লীগ যেগুলি করতে পারে নাই সেগুলি করার ব্যাপারে আপনার দায়িত্ব অনুভব করছেন, নাকি সেগুলি এটা মানে অর্থনৈতিক ভাবেই সেই কথাটা
না, এটা ধরেন আপনি পাকিস্তানের থেকে, পাকিস্তানের আপনি জানেন ইয়ার্ন খুব ওরা ব্রিলিয়ান্ট, ওদের ইয়ার্নে ওদের একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। আমি যদি আমি যেইখান থেকে পণ্য আনলে আমি মিনিমাম সুবিধা পাবো, আমি সেই জায়গায় যাব।
ফাইন, ফ্যান্টাস্টিক।
আমার ওই বৈরি আমি রেখে আমার লাভ নাই, আমার ইকোনমিটাতে ইয়ে হয়।
আমার কাছে
আমার এই যে পেঁয়াজ আমি দেখছি যে ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আনলে আমার পাকিস্তানে এই বছর পেঁয়াজ ভালো হয়েছে, আমি যদি পাকিস্তানেতে কম দামে পেঁয়াজ আনতে পারি, why not, আমি নিয়ে আসি।
ওকে ওকে
তা আমি এই যে আর একটা দেশকে আমি ইয়েতে রেখে আমি ট্রেডের ক্ষেত্রে I want we want to be good friends of everyone.
Okay শেষ প্রশ্ন, আপনি আপনার জায়গা থেকে যে নেপাল থেকে যে আপনি বিদ্যুৎ আনতে করতে বলছেন সেটাতে তো আসলে করিডোর হিসেবে ভারতের মাটি ব্যবহার করতে হবে, সে ব্যাপারে আপনাদের কথা হয়েছে কিনা ভারতের সঙ্গে, বা আপনার ফিজিবিলিটি স্টাডি হয়েছে কিনা?
সেই ব্যাপারে আমরা স্যার বারবার বলছেন যে উনি চান একটা সাউথ এশিয়া গ্রিড হোক।
ওকে,
সাউথ এশিয়া গ্রিড হলে যেটা হবে যে নেপাল, ভুটান, আপনি জানেন ওদের যে নদীগুলোতে হাইড্রো ইলেকট্রিসিটি হওয়ার একদম পারফেক্ট জায়গা, এবং নেপাল একটা ইয়ে এস্টিমেট করে দিচ্ছে ওরা চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদন করতে পারে, কিন্তু চল্লিশ হাজার মেগাওয়াট ওরা বিদ্যুৎ উৎপাদন করলে ওদের তো ওই মার্কেটটা নাই, এত বিদ্যুৎ ওদের লাগে না, তো আবার যেটা এক্সট্রা বিদ্যুৎ ওরা বাইরে বিক্রি করতে হয়।
ভারত ভারত কিনেন না কেন? ভারত কিনবে না কেন? নেপাল নেপাল ভারতের কাছে বেচবে না কেন?
তো আমরা খুবই ইচ্ছুক আমরা নিতে, ওরাও বিক্রি করতে চায়।
শফিক ভাই,
আমাদের যেটা করতে হবে, নেপালের সাথে আমাদের একটা দূরত্ব হচ্ছে চল্লিশ মাইলের মতো, সেই জায়গাটা ইন্ডিয়ান গ্রিডটা, এবং আমরা ইন্ডিয়ার সাথে এই ব্যাপারে কনফিডেন্স বিল্ডিং মেজার নিচ্ছি যাতে ওদের সাথেও আমাদের সম্পর্কটা ভালো হয়।
রাইট, শফিক ভাই নেপাল বিদ্যুৎ উৎপাদন করলে সেটা ইন্ডিয়া কিনবে না কেন? শফিক ভাই, নেপাল বিদ্যুৎ উৎপাদন করলে সেটা ইন্ডিয়া কিনবে না কেন? ইন্ডিয়া তো আরো বেশি এনার্জি হাংরি।
না ইন্ডিয়াও তো না ইন্ডিয়াও কিনছে, ইন্ডিয়াও আমরা তো welcome করি, এই জন্যই সাউথ এশিয়া গ্রিডের কথা।
ওকে ওকে ওকে,
যে ইচ্ছা কিনুক, অসুবিধা নাই, আমিও কিনি, তুমিও কিনো, সবাই একটা গ্রিড ব্যবহার করে। এটা ইউরোপে আছে না, ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত দেশে আছে না।
আচ্ছা আমরা।